নমস্কার আপনাকে সকলে সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের সকলের অনেক অনেক আশীর্বাদে আমরা কিন্তু খুব ভালো আছি। তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা আপনাকে সকলের অনেক ভালো লাগবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি। ব্যাপারটা হইলো যে আজকে আমার মেয়ের স্কুল আছে। মেয়ের যেদিন স্কুল থাকে সেদিন আর আমি একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারি না, কারণ জানেন তো পোলাপানের স্কুল থাকলে মায়েরা যদি দেরি করে ঘুম থেকে উঠে তাহলে পোলাপান রেডি করে কে স্কুলে পাঠাইবো, ওদের টিফিন বানাইতে হইবো, অনেক কাম থাকে আর কি। যার জন্য স্কুল থাকা মানে মানে পোলাপানের স্কুল থাকা মানে মায়েরও স্কুল থাকা। এর জন্য যেদিন স্কুল থাকে সেদিন আর আমার একটু শান্তিতে সকালে ঘুম হয় না, সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তো এখানে হইছে পোলাপানের নিয়ে টিফিন বানাইতেছে। পোলাপানের বলতে মায়ের লাগে টিফিন বানাইতেছে, পোলা তো আর স্কুলে যায় না। তো মায়েরটাকে টিফিন বানাইতেছে হচ্ছে ডিমের চপ। ডিমের চপটা আমার মায়া খুব পছন্দ করে, দিলে খুব খুশি হয়। তাই ভাবলাম যে শর্টকাটের জন্য ডিমের চপ খুব ভালো একটা খাবার হইব। আর এইগুলাতে অনেক পেট ভরে বুঝছেন, কারণ আলু থাকে, ডিম থাকে, একটা ডিম পুরোটাই দিয়ে দিছি, কারণ এমনিতে তো ডিম খাইতে চায় না, কিন্তু এরকম চপ টপ বানিয়ে দিলে আবার সুন্দর মতো দেখা যায় খায়, এর জন্য করে দিলাম। তো এইদিকে হয়েছে আমি দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিব। আজকে হলো নিরামিষ খাওয়া, মাছ মাছ মাংস খামো না, খালি নিরামিষ খামো, সবজি টবজি খামো। এখানে হচ্ছে সবজি কাটছি, আলু করলা ভাজমু, তার সাথে হলো শাক ভাজমু, আর হলো কুমড়ো বটি রান্না করবো। কুমড়ো বটি মানে হচ্ছে কুমড়ার একদম কুচি কুচি করে কাইটে নিয়ে মাসকলার ডাল দিয়ে একটা ঝুল ঝুল করে তরকারি করুম, ওটার আমরা কই কুমড়া বটি। তো এখন হয়েছে কুমড়া বটি রান্না করতেছি, দিলাম হলো পাঁচফোড়ন সোমবারে, তারপর হলো কুচি কুচি করে কুমড়া কাটছে, এই যে দেখেন এরকম করে কুচিয়ে কুচিয়ে কাটবেন। এক পাশের চুলাতে কুমড়া বটি রান্না করতেছি, আর এক পাশের চুলাতে রান্ধুম হয়েছে আলু আর হলো উস্তা ভাজি। তো আলুটা প্রথমে হালকা করে ভেজে নিমু। তো আলু বসাই দিয়ে এদিকে এলাম, মেয়ে চলে যেতেছে স্কুলে, মেয়ের টাটা করতে এলাম। তো পোলাপান যখন বাইরে যায় তখন যদি না আসি বা না দেখি যে যাইতেছে, তাহলে কিন্তু মনটা কেমন জানি আনচান করে, মনে হয়েছে ইস দেখলাম না কেমনি করে যাইতেছে, কি করতেছে না করতেছে, জুতা ঠিক মতো পরলো কিনা, সব কিছু আর কি খেয়াল করার দরকার হয়। মেয়ে মানুষই তো সংসারের সব থেকে ইম্পর্টেন্ট ব্যক্তি, আমার যেটা মনে হয়। মেয়ে মানুষ না থাকলে সংসার বেসে যায়, জানি না কারা কি মনে করেন, আমার যুক্তিতে কইলাম আর কি। তো এখন হয়েছে আবার রান্নাঘরে চলে আসি। আগে আলু আর করলাটা সেদ্ধ করে নিয়েছি, মানে বাপ দিয়ে নিয়েছি। তারপর হলো কালি জিরে ফোড়ন দিলাম, তারপর দিলাম দুইটা কাঁচামরিচ, আমি হালকা করে বাইজে নিয়ে তার মধ্যে দিলাম হলো সেদ্ধ করে রাখা আলু আর উস্তে। তো করলারে আমরা উস্তে কই গ্রামের বাসায়, তো উস্তে আর আলু দুইটা সুন্দর করে ওখানে বাইজে নিবো। তো একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিলে দেখবেন লাল লাল যখন হইব তখন নামিয়ে ফেলাবেন, তাহলে দেখবেন যে খুব ভালো লাগবে খাইতে। আর সাথে যদি কালি জিরা দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তো এইদিকে হয়েছে আমার নিরামিষ রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে পোলা পালে নিয়ে একটু মাছ রান্না করব। ওরা তো নিরামিষ খাইতে চায় না, আমরা সপ্তাহে দুই দিন নিরামিষ খাই, ওরা তো দুই দিন নিরামিষ খাইব না। ওদের লেগে রান্না করবো হয়েছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা আলু দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি। তো প্রথমে হলো চিংড়ি মাছগুলো ভেজে নিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, তারপর হচ্ছে আলু ঝিঙ্গে সব কিছু ভেজে নিমু। তারপর হচ্ছে চিংড়ি মাছের সাথে মিশাইয়া এই যে দেখেন এখন সেদ্ধ সেদ্ধ করুন, তারপর জল দিব, কারণ পেঁপে তো একটু শক্ত সবজি, তাই না, আমরা সবাই জানি। তো পেঁপে দেখা যায় সহজে সেদ্ধ হইতে চায় না, তাই একটু সময় নিয়ে রান্না করতে হয়। রাঁধছি সব কিছু তো আপনি করে দেখাইছি। গ্রামের ব্লগ বানাবে গেলে, মানে গ্রামের বাসায় ব্লগ বানাবে গেলে শহরের গ্রামের দুইটা মিশে কি সুন্দর যে ব্লগ বানাই আমি, সেটা দেখে আপনারা সবাই মুগ্ধ হয়ে যান। আজকে যে নিরামিষ, আমাদের হলো সপ্তাহে দুই দিন নিরামিষ খাই আমরা, আর কয়দিন বাকি থাকে গো? পাঁচ দিন খাই মাছ। দুই দিক দিয়ে সুবিধা, একদিকে হলো মাছ মানে একটু কম ফুরাইবো, এটাও সুবিধা। আবার মাছ খেতে খেতে বিরক্ত লাগে, মাঝে মাঝে নিরামিষ খেলে মুখের রুচির একটু পরিবর্তন হয়। সব কিছু মিলে জিনিসটা কিন্তু খারাপ না, ভালোই। আপনারা আপনারা করতে পারেন এটা, এই সিস্টেমটা চালু করতে পারেন আপনারাও। আর যদি বেশি আছে না যে মাছ টাছ কাটতে বেশি খারাপ লাগে, তাহলে সপ্তাহে তিন চার দিন হয়ে আবার নিরামিষ। অনেকে মঙ্গলবারে খায়, অনেকে বুধবারে খায়, অনেকে
রবিবারও খায়,
রবিবারে খায়, আমরা শনিবার আর বৃহস্পতিবারে খাই, বুঝছেন? বুঝছেন নি? ছেলে মানুষ তো খালি চাইলো পদে পদে রান্না খাবার, বুঝছেন? ছেলে মানুষ একটু বুঝাইবেন যে বয়স হয়ে গেছে গা, এখন একটু ধর্মকর্ম করো। আহ আমরা আসলে ইয়ে সপ্তাহে দুই তিন দিন তিন চার দিন করে নিরামিষ খাই দিলে ভালো হয়। এই উপলক্ষে আপনার একটু কষ্ট কম হবে, মাছ কাটানো হবে কম, তাই না? কম
জিব্বার দ্বারও কমান রাখবো।
কেন? নিরামিষের মধ্যে কত ভালো ভালো আইটেম আছে না, ছানার তরকারি, সয়াবিনের তরকারি, শাক ভাজা, বড়া ভাজা ভুজা খাইবেন, ভালো হবে। এই যে আমরা আজকে রান্না করছি কলমি শাক ভাজা।
ঈশান, তুমি কি করতেছ? শুয়ে থাকো, শুয়ে থাকো, ঘুমানোর চেষ্টা করো, চোখ বন্ধ করো। হুম,
ঘুমানোর চেষ্টা করবো, ঘুমাইতে পারবো না।
তুমি ঘুমার দরকার, ঘুমানোর চেষ্টা করো, পরে তোমার আমি কুলি করে ওই ঘরে নিয়ে যাবো, ঠিক আছে? খাওয়া শেষ হলে।
বাবা বাবার অবাক করে ফেলাবে ঘুমাই, হ্যাঁ বুঝছো ঈশান? ঈশান হলো ঘুমাইছে, বাবার অবাক করে ফেলাবো। এখানে আলু আর করলা মিশিয়ে ভাজি করছি, এখানে হলো কলমি শাক ভাজা। আসলে কি বলেন তো, গ্রামে ভিডিও দেখলে ভিডিওতে মাঝে মাঝে দিয়ে অনেকে কলমি শাক খায়, যেমন আমার মা সেদিন খাইলো। তারপরে মানে যারা গ্রামের ভিডিও করে বর্ষার সিজনে কলমি শাক খায়, তো দেখে আমার অনেকদিন ধরে কলমি শাক খাইতে ইচ্ছা করছিল, তার জন্য সারা বারে বলছিলাম, কালকে রাতের বেলা নিয়ে আইসে, আজকে ভাজি করছি। আর এই যে এমনি খালি নার যেটা পছন্দ হয় সেটাই আনে, বুঝছেন? আমি আমরা বলছিলাম সয়াবিন, সয়াবিন বাদ দিয়ে কুমড়া নিয়ে আইসে। এবার এর আগের বার নিরামিষ খাইছি, তাও কুমড়া বটি খাইছি, এবার নিরামিষ খাইছি, তাও কুমড়া বটি খাবো। তোমার এখানে কুমড়াই ভালো লাগে না? হ্যাঁ,
এটা মুখটা মারে না, ফিরে না, খাওয়া যায়।
মাঝে মাঝে তো আমাকে পছন্দের একটু দাম দিও। হ্যাঁ, কই দেখছেন, কইছি না ছেলে মানুষের পছন্দের বাজার করে ছেলে মানুষ। আমি কইছি সয়াবিন আনার নিয়ে, হ্যাঁ আনছে কুমড়ে, আনছে আর কি করবো, কুমড়া বটি করছি। তার মানে খাওয়া দাওয়া করে নেই, বসেন খাওয়া দাওয়া করেন। ক্যামেরা বন্ধ করো না, ক্যামেরা দিয়ে খেতে পারি আমি বদমাইশ।
তাহলে ক্যামেরাটা তুমি ধরো।
কিছু হয় নাই,
কিন্তু এভাবে লাভ দিলে কেন তুমি?
আমার কিছু হয় নাই,
হয় নাই ঠিক আছে, লাভ দিলে কেন?
আমাদের কিছু হয় নাই, আমার বার আছে না।
আর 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 লাভ দিবা? কোনোদিন দিবা না, ঠিক আছে?
কেমন ধরলাম।
ক্যামেরা তোমার ধরতে হবে না, থাক তুমি শুয়ে থাকো, যাও। আমাদের ক্যামেরা বন্ধ করে দিলাম আমরা। কেমন
নিরামিষের দিন একটু শাক হইলে ভালো হয়, খাওয়া যায় ভালো।
শাক কেমন?
আমার কোনো শাক ভালো লাগে, ওটা পেঁয়াজ দিয়ে রান্না করলে ভালো লাগতো, পেঁয়াজ আর রসুন দিয়ে। কিন্তু আজকে নিরামিষ, এক সমস্যা নাই, আমার কাছে ভালোই লাগে নিরামিষ শাক।
বাবা তোমার থেকে বাইর করে দাও।
তোমার তো শাকই ভালো লাগে না।
আমি শাক খাইতে পারি না, শাকটা ভালো লাগে না শাক।
কি বলবো?
হুম, আমি খাও। হুম, এই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা বাজে, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন ঘটনা হয়েছে যে সার বাবা সারাকে নিয়ে গেছে হয়েছে জল আনতে। দেখেন আমার সোফার অবস্থা দেখেন, সারাদিন এরকম উল্টাপাল্টা করে রাখে পোলাপান, কি আর করুম কোন, নতুন জিনিসপত্র কিনলে গুছাইতে পারি না। তো সার বাবা সেদিন রাতের বেলা ই নিয়ে আসছিল, এই কলা নিয়ে আসছিল। কলাগুলো খাইছি কিন্তু ভেতরে শক্ত, ওপর দিয়ে যে মানে কালো কালো হয়ে পচে যাইতেছে। তো এখন কি করবো, এখন ফ্রিজে রাখলে, কলা ফ্রিজে রাখলে কেমন জানি বাজে একটা গন্ধ বেরোয়, বুঝছেন, কলা ফ্রিজে রাখা যায় না। তারপর চিন্তা করলাম যে এই করে কাজে লাগানোর কোনো বুদ্ধি বের করা দরকার যাতে নষ্ট না হয়। তারপর ভাবলাম যে এগুলো দিয়ে বড়া বানিয়ে ফেলাই। বড়া বানালে দেখবেন যে যাইতে বুইটা পোলা বানিয়েও খেয়ে ফেলাইবো, সে জিনিসটা নষ্ট হইব না। তো এখন হয়েছে আমি কলার বড়া বানাবো সন্ধ্যাবেলার নাস্তা আর কি হিসাবে। তো চলেন আপনি ওগুলো শেয়ার করি কেমনে কলা ইন্তেকাল করবার নইলে সেই কলারে কেমনি আবার জীবিত করা যায়, সেই রেসিপিটা আপনি করে আজকে ব্লগের মাধ্যমে দেখামো। তো চলেন যাই কেমনে বানাই সবই দেখেন। তো রান পাকঘরে এসে পড়ছি, আমাকে গ্রামের বাসায় রান্নাঘরে কয় পাকঘর। তো আমি যেহেতু গ্রামের বাসায় কথা কইতেছি, তে নামটাও গ্রামের বাসায় কই, তাই না? তাহলে আপনাকে শুনতে ভালো লাগবো। তো পাকঘরে এসে পড়লাম, এখন বানামো কলার বড়া। কেমনে মৃত কলারে জীবিত বানানো যায় সেই রেসিপিটা আপনাকে আজকে ব্লগের মাধ্যমে দেখামো। তো কোথাও যাবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। এই যে এরকম দেখেন, যদি আপনাকে ঘরে এরকম কলা থাকে যেগুলো মনে করেন একটু পরে আদা মরা হয়ে গেছে, একটু পরে মরে যাবো, সেই কলাগুলারে প্রথমে নিয়ে আসবেন পাকঘরে। পাকঘরে এনে নিয়ে সেই কলাগুলারে এরকম করে হাত দিয়ে সুন্দর করে খোসা ছাড়িয়ে নেবেন। যদি খাস বাংলা ভাষায় করতে যায় তাহলে কুমোরের আসল চেহারা বের করবেন আর কি। এখন তো উপরে আর কি মুখোশ পরে রয়েছে, সেই মুখোশের আড়াল থেকে আমরা আসল কলাটারে বের করবো। তো এখানে একটু পচা পচা হয়ে গেছে, সেগুলোর একটু ফালাই দিবেন। যদি আবার বেশি সঞ্চয় করবার চান তাহলে কি হইব, মানে যদি চান যে কলা আমি একটু ফালামো না, তাহলে দেখবেন যে যদি পচা কলা নেন তাহলে কলার বড়া বানানোর পর সেই কলার বড়া দিয়ে সুগন্ধি বেরোইব কলার। কথায় কয় না যে সঙ্গ দোষে জানি বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, কথাটা কিন্তু সত্যি কথা। এখন যদি পচা কলা যায় এই ভালো কলার মধ্যে, তাহলে কিন্তু সেই পচা কলার গন্ধই বেরাইব, ভালো কলার গন্ধ আর বেরাইব না। এই দেখেন কতগুলো কলা আমার ফালানি যাবেন, সে মায়া করে লাভ নেই। এই কলাগুলো যদি আমি নিই তাহলে বাকি ভালো কলার সাথে মিশে আমার এই ভালো কলাগুলোর গন্ধটার এই দুর্গন্ধ বানিয়ে ফেলাইব। এরকম করে এক এক করে সবগুলা কলার মুখোশ খুলে ফেলাইবেন। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা। ছেলে মানুষ যে চশমা চকি দিয়ে বাজার করে তা এই জিনিসপত্র না দেখলে বোঝা যায় না। দেখছেন কলাগুলো আনছে মনে হয় দুই থেকে তিন দিন হইব। যখন আনছে তখন দেখি কলা একেবারে কাঁচা, মুখেই দেয়া যায় না। তারপরের দিন দেখি কলা পাইকে একেবারে সুন্দরী হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে দেখি কলা পাইকে আস্তে আস্তে একবারে ইন্তেকাল করতেছে। তারপরে আস্তে আস্তে দেখি কলা এই অবস্থা, দেখছেন। তো এইদিকে দেখেন কলার মুখোশ সব খুলে ফেলাইছে, আসল চেহারা বেরিয়ে গেছে। এখন এটা একটু মেকআপ টেকআপ করতে হইব, মানে কলারে সবার সামনে সুন্দর করে প্রদর্শন করার জন্য তাকে একটু মেকআপ করাইতে হবে। তো আমি কিন্তু ভিডিও বানানোর সময় একটু মজা করি, তো আপনারা দয়া করে কিছু মনিটরিং করেন না। তো এখন হচ্ছে এর মধ্যে চিনি দিব, চিনি দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। বেশি মিষ্টি খাইতে চাইলে একটু বেশি চিনি দিবেন, আর কম মিষ্টি খাইতে চাইলে একটু খুবই কম চিনি দিবেন। তো আমি বেশি চিনি দিব না, আমি একটু কম চিনি দিম, যেহেতু আমাদের একটু মিষ্টি খাওয়ার প্রবলেম আছে। তারপর দিবেন হইছে আটা ময়দা যা আছে ঘরে তাই দিবেন। এমনটা না যে ঢং করে আমি কমু যে ময়দা আমি দিছি আপনার ময়দাই দেওয়া লাগবো, এমনটা কিন্তু না। আপনার ঘরে আটা থাকলে আপনি আটা দিবেন, কোনো সমস্যা নাই। আটা ময়দা যেটা থাকবো সেটাই দিবেন। কিন্তু চালের গুঁড়ি যদি দেন তাহলে কলার বড়াটা একটু শক্ত হয়ে যাইব। তার জন্য আটা ময়দা ব্যবহার করলে কলার বড়াটা অনেক নরম হয়। খেয়ে পোলা বানিয়ে কইব কি কলার বড়া বানাইছো না কেক বানাইছো, বুঝছেন? এই হইছে ব্যাপারটা। এখন হাত লাগাইতে হবে, এখন আর চামচ লাগাইলে হবে না। তো এই যে দেখেন এখন হাত দিয়ে আমি সুন্দর করে এটা চটকে চটকে মাইখে নিব। আমার হাতে নীল পালিশ নেই, এর জন্য আমার মাখতেও কোনো সমস্যা নাই। অনেকেই আছে যারা এত সাজুগুজু পছন্দ করে যে হাতে নেল পালিশ থাকলে নেল পালিশ নষ্ট হয়ে যাবো দেখে মাখা টাকা করতে চায় না, হাত লাগাইতে চায় না। তা আমরা বাংলার মানুষ, হাত হইলো মহিলাগো সব থেকে প্রধান অস্ত্র। হাত ছাড়া কি সংসার চলে কোন? হাত তো লাগাইতে হইব। তাই হাতে নীল পালিশ লাগাই না, হাতে লাগাই হলুদ মরিচ লবণ এগুলা, বুঝছেন? আমি একটু বেশি কথা কই, যার লেগে আমার বিরুদ্ধে এসে কমেন্টস করে আপনি একটু ব্লগে কথা কম কইবেন। এখন কথা যদি কম কই তাহলে কি আপনাকে ভালো লাগবো ব্লগ দেখতে? কমছে যত বেশি কথা দিমু তত আপনাকে মজা লাগবো, তত আমারে কমেন্টস করতে পারবেন, গালি দিতে পারবেন, কেউ প্রশংসা করতে পারবেন।
আর কথা যত কম কমু, মিউজিক লাগিয়ে দিলেও আপনারা ভিডিও দেখতে পাবেন, তাতে কিন্তু আমার কিছু হইব না, কিন্তু আপনারা আমারে গালি দিতে পারবেন না। আমি কথা বললে কিন্তু এটা ভালো কথা, মানে ভালো ব্যাপার হলো না, কারণ আপনারা আপনাদের মন্তব্য ভিডিওতে কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে ভালো করবেন, খারাপ লাগলে সুন্দর করে একটা বকা দিয়ে দেবেন। তো আটা হয়েছে মেখে মেখে দেখতে হইব, যদি বেশি ঝুলা হয় তাহলে আরেকটু আটা নেবেন আমার মতো, আমার মনে হইতেছে আরেকটু আটা লাগবো। এই যে দেখেন কলার বড়া বানানোর উপযুক্ত হয়ে গেছে। এখন এই যে কড়াইতে একটা, ও সরি কড়াইতে কইতেছি, চুলাইতে একটা প্যান বহাইয়া দিছি। তো এখন প্যানটা একটু হালকা করে গরম করে নিমু, তারপর দিমু তেল। আর ঘটনা হলো কি, আপনারা যারা খরচ বাঁচাবার চিন্তা ভাবনা করেন তারা কিন্তু কলার বড়া খায়েন না, কারণ কলার বড়া বানাইতে গেলে আরো বেশি খরচ। কলা যত টাকা দিয়ে কিনবেন তার চাইতে বেশি খরচ হবে কলার বড়া বানাইতে যায়। কারণ এই যে দেখেন আমি আমার বোতল শেষ করে দিলাম, শেষ, দেখছেন একবারে বোতল উপর করে দিলাম, মানে বোতল খালি হয়ে গেল কলা বড়া বানাইতে। কলা কিনছি কত টাকা দেয় জানি না আমি, তার চেয়ে বেশি তেলের খরচ লাগলো। এর জন্যই কইলাম আর কি, যারা একটু টাকা পয়সা বাঁচানোর চিন্তা ভাবনা করতে চাইতেছেন তারা কলার বড়া মানে মৃত কলার মরতেই দিয়ে আর জীবিত করার চেষ্টা করেন না আমার মতো। আর যাদের একটু মায়া কম আছে টাকা পয়সার প্রতি, তারা এরকম আমার মতো রং বেরঙের খাবার বানিয়ে খাইবেন, কোনো সমস্যা নাই। টাকা খরচ হবো বরের পকেট থেকে, আমগো কি কোন, আমাগো কাম হলো খালি রান্না বান্না করা আর খাওয়া দাওয়া, আর টাকা ইনকামের দায়িত্ব কার? বরের, মানে স্বামীর। তো এখন ছোটো ছোটো করে সুন্দর করে গুল গুল করে দিবেন, যতটা গুল করতে পারেন। মানচিত্র হইলেও কোনো সমস্যা নাই, অথবা গইটা হইলেও সমস্যা নাই। গইটা মানে কি জানেন, গুটে বলে যেটাকে, গরুর গোবর দিয়ে বানায়, এরকম খাওকা খাওকা হয় বানানোর পর। যেমনিই বানান স্বাদে কিন্তু কলার বড়াই লাগবো, স্বাদে খারাপ লাগবো না, সমস্যা নাই, চিন্তা করেন না। একটু সময় চুপ করে আসছিলাম কারণ মুখটা বিষ হয়ে গেছিলো বুঝছেন, কথা কইতে কইতে। ভাবলাম একটু জিরায় নেই, তারপর আবার কথা কমনে। এই যে বড়া সবগুলো দিয়ে দিলাম, এখন দূরে যায় দাঁড়িয়ে থাকুন, হ্যাঁ দেখুন পুড়ে গেছে। এখন যদি এখানে দাঁড়িয়ে থাকি বড়া উল্টানোর লেগে, তারপর দেখুন বড়া খালি বাজা ওইটা আছে না, যদি যাই একটু ফ্যানের কাছে যে হাওয়া খেয়ে আইয়া দেখুন বড়া পুড়ে গেছে গা, বুঝছেন। এত কষ্ট করে বানিয়ে কি বড়া পুড়বার দিবেন, এখানেই দাঁড়িয়ে থাকুন যতক্ষণ লাগে।
তো বড়াগুলো উল্টে দিলাম, কইছিলাম না যে বড়া যদি একটু হাওয়া খাইতে যাই বড়া যাবে পুইরে, তার জন্য কোথাও যাই না, এখানে দাঁড়িয়ে ছিলাম, বড়াগুলো উল্টে দিলাম। যতক্ষণ না পর্যন্ত এই বড়াগুলো বাজাইবো আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। আবার কি বড়া পুড়বো, কারণ এত কষ্ট করে পরিশ্রম করে বানিয়ে এত খরচ করে যদি পুইরা যায় তাহলে কি ভালো লাগে। এই যে দেখেন কত সুন্দর লাল টুকটুকে দেওয়া যেতেছে, কি সুন্দর কলার বড়াগুলোর চেহারা হয়েছে, কি আসাল আর কি বানিয়ে ফেলাইলাম দেখছেন। এর জন্যই তো কয় আটা ময়দা সুজির গুণ আছে। বলেন যে মেয়েরা মেকআপ করে তা করে কত সুন্দর দেখা কি এমনি যায় এখন, এটার মধ্যে কত মশলা মারছে আর দেখেন কত সুন্দর হয়ে গেছে কলাগুলো, দেখে চিনাই যায় না। যেমন মানুষ বিয়ে করার সময় বিয়ে করে একজন, পরে সকালবেলা একটা মুখ ধোয়ার পর দেখে আর একজন, চিনতেই পারে না। আমার কলার বড়ার অবস্থাগুলো এরকমই হয়েছে। আমি কিন্তু মজা করে কইলাম, অনেকে আবার মেকআপ করে তারা আবার দয়া করে কিছু মনে করেন না, একটু বেশি কথা কওয়া হয়ে যায় জানি, কিন্তু কিছু করার নেই, ভিডিও বানাইতে এলে একটু বেশি কথা কওয়া লাগে। দেখছেন চুলা কমে দিছে, এখন আবার হইতেছে না। এখন যদি যাই একটু হাওয়া খাওয়ার জন্য, হ্যাঁ দেখুন বুঝে গেছে, একদম সত্যি কথা, এটা বাস্তব অভিজ্ঞতা থেকে কইতাছি, বানায় বানায় কিন্তু কইতাছি না। আপনারা কইবেন যে বানায় বানায় মনে হয় কথা কয় বেটি, বানায় বানায় কথা কইতাছি না গো, এটা সত্যি সত্যি হয়। আমি কিন্তু মিছা কথা কই না আর বানিয়ে কথা কই না, যেগুলো আমার সাথে ঘটে ওই কথাগুলো আমি আপনাগুলোকে শেয়ার করি যাতে আপনারা সচেতন হইতে পারেন। এত খরচ করে বড়া বানিয়ে কি পুড়ে আলাইবেন, সেটা তো আমি করতে দিব না। আমার রেসিপি দেখে বানাইবেন, পুড়ে আলাইলে বলে আবার কমেন্টে করবেন যে আপু আপনি কি রেসিপি দিচ্ছেন, বানাইতে যদি বড়া পুড়ে গেল গা, তাহলে কি তো আমার দোষ দিবেন তাই না? তার আগে আমি ভালো করে সতর্ক করে দিই যাতে আপনাকে বড়া না পড়ে। হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কে, তুমি কি রাগ করেছ? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কে, তুমি কি রাগ করেছ? এই যে আমার পোলাই মাত্র ঘুম থেকে উঠলো, উঠে দেখেন এই যে দৌড়ে গেল গা। এই যে দেখেন আমার কলার বড়া বাজার শেষ। এখন সারা সার বাবা আসলে পরে সবাই মিলে একসাথে খামো। রেখে দিই দেখে।